আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ সংক্রান্ত নোটিশ, আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, আরও বেশ কয়েকটি নোটিশ রয়েছে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল চব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশিত হয়ে গেছে। পরীক্ষার্থীর পুনঃমূল্যায়নের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে জানা যাবে। আমি আবারও বলছি, W W W dot N U dot A C dot B D slash results website থেকে আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই নোটিশটি দুপুরের দিকে প্রকাশ করা হয়েছে, ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো এখন পর্যন্ত যারা জানেন না যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়েছে আপনারা জেনে নেবেন, আর যারা ফলাফল দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। তো এবার আমরা দ্বিতীয় নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে অফিস আদেশ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সিন্ডিকেটের দুইশো উনসত্তরতম সভার সিদ্ধান্ত অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফি পরিশোধ করে ঢাকা জেলাস্থ হাজী সেলিম ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে মেট্রোপলিস কলেজ ঢাকা নামে পরিচালিত হবে। বিষয়টি সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হলো। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে হাজিরাপত্র ওএমআর, উত্তরপত্র বান্ডেল প্রস্তুতকরণ ও প্রেরণের নির্দেশাবলী। তো এগুলো যারা কর্মরত রয়েছেন তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা এই নোটিশটি স্কিপ করছি। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। তো এটি হচ্ছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ। তো চলুন দেখি আমরা যে কাদের ফলাফল প্রকাশিত হয়েছে। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে জানা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আজকে কিন্তু বেশ কিছুক্ষণ আগে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে National University Bangladesh head office, Boardbazar, Gazipur, procurement and store department, e tender notice. তো এটি শিক্ষার্থীদের জন্য নয়, এজন্য এটা আমরা স্কিপ করছি।
এবার আমরা আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশটি দেখব। এটি হচ্ছে তরুণদের বৈষম্য বিরোধী আন্দোলন দেশের আন্দোলনের ইতিহাসের নতুন অধ্যায়, পরিবেশ উপদেষ্টা। জাতীয় বিশ্ববিদ্যালয় আগস্ট তেইশ দুই হাজার পঁচিশ জুলাইয়ের গণ অভ্যুত্থান ও বৈষম্য বিরোধী আন্দোলনে তরুণদের যে দেশপ্রেম ও সাহসিকতা দেখা গেছে তা দেশে আন্দোলনের এক নতুন অধ্যায় সূচনা করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান একথা বলেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Amanullah. আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের অভিনন্দন জানিয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, এদেশের ঐতিহ্য ও সংস্কৃতির সাথে প্রকৃতির নিবিড় যোগাযোগ রয়েছে, তাই প্রকৃতি বিরোধী যে কোনো উন্নয়ন প্রকল্পের ব্যাপারে জনসচেতনতার প্রয়োজন রয়েছে। তো আপনারা কিন্তু যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই নোটিশটি সম্পূর্ণ দেখে নেবেন। তো এই ছিল আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।